হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি লাচ্ছা সেমাই কীভাবে রান্না করতে হয়। অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। প্রথমে আমি এক কাপের মতন পানি দিয়েছি। পানিটা ফুটে আসার পরে আমি কিশমিশ আর মশলাগুলো দিয়ে দিচ্ছি, যা যা মশলা প্রয়োজন আর কি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে তারপরে আমি এক কেজির মতন দুধ দিয়েছি, লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে আমি জাল করব অনেকক্ষণ, দুধটা ঘন করে নিয়ে আসবো আর কি। যে দেখুন দুধটা কিন্তু ফুটে এইভাবে। তারপরে আমি অনেকক্ষণ জাল করার পরে আমি এই যে নারকেল কোরানো দিয়েছি। কে কে সেমাইতে নারকেল পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমরা কিন্তু খুবই পছন্দ করি নারকেল, কিশমিশ এগুলা আর কি দিই আমরা। তারপরে আমি নারকেলটা দিয়ে পাঁচ মিনিটের মতন জাল করে তারপরে আর কি চিনিটা অ্যাড করছি। চিনিটা দিয়ে তারপরে আবার পাঁচ মিনিটের মতন জাল করব। জাল করার পরে তারপরে আমি আর কি ওখানে কিন্তু লবণটা দিব। এই যে আমি কিন্তু প্রথম দিক দিয়ে দিই নাই, কারণ প্রথমে দুধটা জাল করে অনেকটা টেনে আনছে এই জন্য আর কি। কারণ টানানো হয়ে গেলে দুধটা, তারপরে লবণটা প্রথম দিক দিয়ে দিলেই আপনার লবণটা বেশি হয়ে যাবে, এই জন্য আর কি শেষ পর্যায়ে দিবেন। তারপরে আমি যে সেমাইটা প্যাকেট থেকে ঢেলে প্লেটে রেখেছি, এই যে দিয়ে আমি জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আপনারা দেখলে পুরো ভিডিওটা বুঝবেন, স্কিপ করে দেখবেন না অবশ্যই। এই যে দেখুন আমি কিন্তু এরকম পাতলা, এই যে পাঁচ মিনিট পরে ঢাকনা দিয়ে আপনারা রেখে দিবেন, তারপরে দেখবেন যে সেমাইটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই যে দেখুন আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সেমাই রান্না করে দেখবেন। এই যে আমি দেখুন এক হাতে মোবাইলের জন্য দেখাতে পারি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।